ষোলো বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নিষেধাজ্ঞা আগামী দশ ডিসেম্বর থেকে কার্যকর হচ্ছে। বিশ্বে প্রথম এ ধরনের নীতি গ্রহণ করল অস্ট্রেলিয়া সরকার। তাদের লক্ষ্য শিশুদের অনলাইনে ক্ষতিকর কন্টেন্ট, সাইবার বুলিং, গ্রুমিং এবং অতিরিক্ত স্ক্রিন টাইমের ঝুঁকি থেকে রক্ষা করা। সরকারের ভাষ্য, সামাজিক মাধ্যমের নানান ডিজাইন ফিচার শিশুদের দীর্ঘ সময় ধরে স্ক্রিনে আটকে রাখে এবং যেসব কন্টেন্ট তাদের মানসিক ও শারীরিক ক্ষতি করতে পারে তা সহজে তাদের সামনে চলে আসে। সরকার নিযুক্ত এক গবেষণায় দেখা গেছে, দশ থেকে পনেরো বছর বয়সী অস্ট্রেলিয়ান শিশুদের ছিয়ানব্বই শতাংশই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এবং তাদের সত্তর শতাংশ বিভিন্ন ক্ষতিকর কন্টেন্ট বা আচরণের মুখোমুখি হয়েছে, যার মধ্যে ছিল নারীবিদ্বেষী পোস্ট, মারামারির ভিডিও, ইটিং ডিসঅর্ডার বা আত্মহত্যার প্ররোচনামূলক কন্টেন্ট। প্রতি সাতজনের একজন গ্রুমিং জাতীয় আচরণের শিকার হয়েছে এবং অর্ধেকেরও বেশি সাইবার বুলিংয়ের অভিজ্ঞতার কথা জানিয়েছে। সরকার এখন পর্যন্ত Facebook, Instagram, Snapchat, Threads, TikTok, X, YouTube, Reddit এবং স্ট্রিমিং প্ল্যাটফর্ম কিক ও টুইচকে এই নিষেধাজ্ঞার আওতায় এনেছে। তবে গেমিং প্ল্যাটফর্মগুলো এখনও বাদ রয়েছে, যদিও রোবলক্স ও ডিসকর্ড ইতোমধ্যে বয়স যাচাইয়ের নতুন ব্যবস্থা চালু করেছে। শিশু ও অভিভাবকদের নয়, সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানিগুলোকেই এই আইন মানতে হবে। ষোলো বছরের কম বয়সী কোনো শিশু যাতে অ্যাকাউন্ট খুলতে না পারে এবং বিদ্যমান অ্যাকাউন্টগুলো যাতে বন্ধ করা হয় সেজন্য যুক্তিযুক্ত পদক্ষেপ নিতে হবে এসব কোম্পানিকে। আইন না মানলে সর্বোচ্চ উনপঞ্চাশ দশমিক পাঁচ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার জরিমানার মুখোমুখি হতে পারে তারা। সরকার কোনো নির্দিষ্ট যাচাই পদ্ধতি নির্ধারণ না করলেও বিভিন্ন প্রযুক্তির কথা আলোচনা হচ্ছে, যেমন সরকারি আইডি, মুখ বা কণ্ঠ শনাক্তকরণ অথবা বয়স অনুমান করার অ্যালগোরিদমিক পদ্ধতি। সরকারের নির্দেশ, শুধু বয়স লিখে দেওয়ার উপর কিংবা অভিভাবকের অনুমোদনের উপর ভরসা করা যাবে না। মেটা জানিয়েছে, তারা চার ডিসেম্বর থেকেই কিশোরদের অ্যাকাউন্ট বন্ধ করা শুরু করবে। ভুলবশত সরিয়ে নেওয়া হলে ব্যবহারকারীরা আইডি বা ভিডিও সেলফির মাধ্যমে বয়স যাচাই করতে পারবেন। ঘোষণার পর থেকেই টিকটক, স্ন্যাপ, মেটা এবং অন্য প্ল্যাটফর্মগুলো জানিয়েছে এটি বাস্তবায়ন করা কঠিন এবং শিশুদের আরও ঝুঁকিপূর্ণ অংশে ঠেলে দিতে পারে। গুগল এখনও ইউটিউবকে অন্তর্ভুক্ত করার বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জের বিষয়ে বিবেচনা করছে বলে জানা গেছে। কিক, যেটি অস্ট্রেলিয়ার একমাত্র প্ল্যাটফর্ম হিসেবে তালিকায় আছে, তারা জানিয়েছে সরকারের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করবে। তবে ইউটিউব কিডস, গুগল ক্লাসরুম ও হোয়াটসঅ্যাপকে এই তালিকায় রাখা হয়নি, কারণ এগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যমের সংজ্ঞার মধ্যে আনা হয়নি। Masud Hasan, Bangla T V.